ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি।
ভাবিনি শাকিব খান এত সুন্দর। হ্যাঁ, এমনটাই বলেছে বলিউড ও হলিউডের জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। সম্প্রতি শাকিব খান তাণ্ডবের প্রিমিয়ারে আসে একটি লাল ড্রেস পরে, আর সেই ড্রেসে শাকিব খানকে দেখে রীতিমতো পাগল হয়ে গেছে দেশ সহ বিদেশের মেয়েরা।
ছলো ছলো নয়নে হাসি।
এবার সেই তালিকায় যুক্ত হলো প্রিয়াঙ্কা চোপড়ার নাম। সম্প্রতি গুঞ্জন উঠেছে যে প্রিয়াঙ্কা চোপড়া এবং শাকিব খানের নতুন একটি সিনেমা আসতে চলেছে। বাংলাদেশ এবং হলিউডের যৌথ প্রযোজনার এই সিনেমাতে আমরা প্রথমবারের মতো জুটি বাঁধতে দেখতে পারি শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়াকে। বেশ কয়েক বছর ধরেই প্রিয়াঙ্কা চোপড়া বলিউডের কোনো সিনেমাতে কাজ করেনি। হলিউডের কিছু কিছু সিনেমা এবং ম্যাগাজিনে কাজ করেছে এই অভিনেত্রী। অনেকদিন সেই ব্রেক নেওয়ার পরে এবার শোনাই যাচ্ছে যে শাকিব খানের সাথেই এবার জুটি বাঁধতে চলেছে এই নায়িকা।